সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা।
আজ HSC বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন গঠন অনুসারে বাক্যের শ্রেণিবিভাগ নিয়ে আলোচনা করব। এই আলোচনায় প্রথমেই আমরা বাক্যের সংজ্ঞাটি দেখে নিই। বাক্য হলো এক বা একাধিক শব্দের সমষ্টি যা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে। বাক্যের মাধ্যমে একটি ভাব, চিন্তা, প্রশ্ন বা নির্দেশ প্রকাশ করা হয়। যেমন, সে স্কুলে যায়। এখন আমরা দেখব গঠন অনুসারে বাক্যের শ্রেণিবিভাগ। বাক্যের গঠন অনুসারে বাক্যকে সাধারণত তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়: সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বা মিশ্র বাক্য। এখন একে একে এই তিন শ্রেণীর বাক্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সরল বাক্য, যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। সরল বাক্য হলো এমন একটি বাক্য যা একটি প্রধান ভাব বা তথ্য প্রকাশ করে। এই ধরনের বাক্যে সাধারণত একটি মাত্র প্রধান ক্রিয়া থাকে এবং তা একটি স্বাধীন বাক্যাংশ দ্বারা গঠিত হয়। উদাহরণ, আমি বই পড়ি, সে গান গায়। এখানে একটি মাত্র উদ্দেশ্য এবং সমাপিকা ক্রিয়া রয়েছে। ক্রিয়ার শ্রেণীবিভাগ সম্পর্কে জানতে হলে উপরে আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিন। ক্রিয়ার শ্রেণীবিভাগ বা ক্রিয়া সংক্রান্ত বিস্তারিত আলোচনা এই ভিডিওতে পেয়ে যাবেন। এখন আমরা সরল বাক্য কিভাবে চিনব তার উপায়গুলো দেখে নিই। সরল বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে। একটি সরল বাক্যে একটি বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। যেমন, কেহ কহিয়া না দিলেও তপোবন বলিয়া বোধ হইতেছে। দেখেছেন, এখানে না দিলেও হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর বোধ হইতেছে এটা সমাপিকা ক্রিয়া। সরল বাক্যে ক্রিয়াপদ উহ্য থাকতে পারে। যেমন, জ্ঞানী লোক সকলের শ্রদ্ধার পাত্র। এখানে জ্ঞানী লোক হয়, এই হয় ক্রিয়াটা উহ্য রয়েছে। সরল বাক্যের ভেতরে কোনো খণ্ডবাক্য বা একাধিক পূর্ণবাক্য থাকে না।
যেমন, চেহারা নিষ্প্রভ হলেও তার মুখাবয়বে একটা পরিতৃপ্তির আভা ছিল। এখন আমরা যৌগিক বাক্য সম্পর্কে জানি। যৌগিক বাক্য হলো এমন একটি বাক্য যা দুটি বা ততোধিক সরল বাক্যকে সংযোজক, যেমন এবং, কিন্তু, অথবা, তাই দ্বারা যুক্ত করে গঠিত হয়। এখানে প্রতিটি অংশ স্বাধীনভাবে দাঁড়াতে পারে। এ বাক্যের উদাহরণ হল, সে স্কুলে যায় এবং আমি বাড়িতে থাকি। রুবেল লেখাপড়া করছে কিন্তু তার মন বসছে না। এরপর আমরা যৌগিক বাক্য চেনার উপায় দেখে নিই। যৌগিক বাক্যের অন্তর্গত নিরপেক্ষ বাক্যগুলো আর, এবং, ও, বা, কিন্তু, অথবা, অথচ, কিংবা, বরং, তথাপি, তবে, তবে কিনা, নতুবা, তবু, হয় নয়, হয় না হয়, কেন না প্রভৃতি অব্যয়যোগে সংযুক্ত বা সমন্বিত থাকে। এখন আমরা জটিল বা মিশ্র বাক্য সম্পর্কে ধারণা নিই। জটিল বাক্য হলো এমন একটি বাক্য যা একটি প্রধান বাক্যাংশ এবং এক বা একাধিক গৌণ বা নির্ভরশীল বাক্যাংশ দ্বারা গঠিত। গৌণ বাক্যাংশগুলি প্রধান বাক্যাংশের উপর নির্ভর করে এবং তা সম্পূর্ণভাবে অর্থ প্রকাশ করতে পারে না। এই বাক্যগুলো সাধারণত যে, যিনি, যা, যখন, যেমন, যত ইত্যাদি সাপেক্ষ সর্বনামের মাধ্যমে গঠিত হয়। উদাহরণ, যখন আমি ঘুমাচ্ছিলাম তখন সে এসেছিল। আমি জানি যে তুমি সত্য কথা বলেছ। এই জটিল বা মিশ্র বাক্য চেনার সহজ কিছু উপায় দেখে নেওয়া যাক। জটিল বা মিশ্র বাক্যে একাধিক খণ্ডবাক্য থাকে। এদের মধ্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং অন্যগুলো সেই বাক্যের উপর নির্ভর করে। যেমন, যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে।
এখানে প্রধান বাক্যটি হচ্ছে তাকে সবাই শ্রদ্ধা করে। অপ্রধান বা নির্ভরশীল বাক্যাংশটি হচ্ছে যিনি পরের উপকার করেন, কেননা এই অংশের অর্থপূর্ণতা পাওয়ার জন্য তাকে সবাই শ্রদ্ধা করে এর উপর নির্ভর করতে হচ্ছে। অধিকাংশ জটিল বাক্যে প্রতিটি খণ্ডবাক্য এর পর কমা থাকে, যথা যত পড়বে তত শিখবে তত ভুলবে। জটিল বাক্যের সাপেক্ষ সর্বনাম ও নিত্য সম্বন্ধীয় যোজক যোগ করতে হয়, যথা সাপেক্ষ সর্বনাম যে সে, যা তা, যিনি তিনি, যারা তারা। যেমন যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়। নিত্য সম্বন্ধীয় যোজক যখন তখন, যেমন তেমন, বরং তবু, যেই না অমনি, যেহেতু সেহেতু বা সেজন্য। যেমন যখন বিপদ আসে তখন দুঃখও আসে।
প্রিয় ভিউয়ার্স, আজকের পর্বটি এ পর্যন্তই। আশা করি পর্বটি ভালো লেগেছে। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সকলের সুস্বাস্থ্য ও নিরাপদ জীবন প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।